প্রিয় দর্শক, বিকেলবেলা আপনাদের অগ্রিম ঈদের শুভেচ্ছা। আপনারা কেমন আছেন? ফেসবুক খুললেই কিংবা ইউটিউব ওপেন করলেই দেখা যায় সারা পৃথিবীর সৌন্দর্য আপনাদের কাছে। কিভাবে? অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন যারা দেশের বাইরে রয়েছেন, তারা প্রতিনিয়তই যে দেশে অবস্থান করছেন সেই দেশের প্রাকৃতিক সৌন্দর্য, সেই দেশের ঐতিহ্য, সেই দেশের ইতিহাস, সংস্কৃতি আমাদের মাঝে তুলে ধরছে। কিন্তু আপনি কি জানেন আপনার দেশ, আপনার জন্মভূমি, আপনার মাতৃভূমি, যেখানে আপনি ছোট থেকে বড় হয়েছেন, সেই জায়গাটা কত সুন্দর আপনি চিন্তাও করতে পারবেন না, বর্ণনাতীত। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে ভিউটা দেখছেন, ওভার ভিউ একটা
প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম একটি দেশ সারা পৃথিবীর মধ্যে আমার বাংলাদেশ। আমার বাংলাদেশের নৈসর্গিক সৌন্দর্য সারা পৃথিবীকে মুগ্ধ করে দিয়েছে। বন্ধুরা, যদি অন্তর দিয়ে উপলব্ধি করেন তাহলে বুঝতে পারবেন আমার দেশের অপার সৌন্দর্য।
এই যে দেখেন এত সুন্দর, এই যে খালি মাঠটি দেখছেন, এই খালি মাঠে কিন্তু ধান হয়, ধান কৃষক কিছুদিন আগে এখান থেকে ধান কাটা হয়েছে। আর পুরো ওভারভিউটা দেখেন না, একটু চারপাশে দেখান ভাই, একটু চারপাশে দেখান মিস্টার ক্যামেরাম্যান, আপনি একটু চারপাশে পুরো সৌন্দর্যটাকে দেখান।
বৃহত্তর ময়মনসিংহ বিভাগের যতগুলো জেলা রয়েছে সমস্ত জেলার মানুষগুলো এই রাস্তা দিয়েই তাদের গ্রামে চলে যায়। আজ এই সৌন্দর্যটা আপনাদের দেখানোর জন্য এসেছি। এটা কিন্তু আসলে কক্সবাজার কিংবা সেন্ট মার্টিন নয়, কিন্তু কোনো অংশে কমও নয়। আপনি একটু লক্ষ্য করে দেখুন না, এত সুন্দর চারপাশটা। সত্যি আমি স্তম্ভিত হয়ে যাচ্ছি এত সুন্দর পরিবেশ দেখে। তাই আমি আপনাদের বিনীত অনুরোধ করব, আপনার দেশের সৌন্দর্যকে রিপ্রেজেন্ট করুন সারা পৃথিবীর কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।